সাঈদী সাহেবের বাসা কোন দিকে চাচা?
এই এদিকে।
দুইবার এমপি সাহেব এই জায়গায় ছিল, সে কিচ্ছু করে না। খাবার যদি ওই লোভের যাইতে অট্টালিকা বহুত করে করতে আসতে।
দর্শক চলুন আজকে আপনাদের দেখে নিয়ে আসি আল্লামা সাঈদীর নিজ বাড়ি, যেখানে তিনি এমপি থাকাকালীন সময়েও বসবাস করতেন এবং সেটি তার গ্রামের বাড়ি। তার বাবা সেখানে থাকতো, আল্লামা সাঈদীর জন্ম সেখানে হয়েছে, সেখানেই তিনি পড়াশোনা করতেন এবং সে বাড়িতেই তিনি বেড়ে উঠেছিলেন, সেখানেই তার শৈশব কেটেছে। এটি হচ্ছে পিরোজপুরের টগরা ফেরিঘাট। বাম পাশে একটি ফেরি রয়েছে, আমি এদিকে যাব। দেখুন এখানে একটি সাইনবোর্ড রয়েছে যে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর জন্মভূমি এই দিকে। প্রিয় দর্শক, আমি বর্তমানে আছি পিরোজপুর জেলার টগরা ফেরিঘাটে। আমার পিছনে দেখতে পাচ্ছেন একটি সাইনবোর্ড রয়েছে, শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর জন্মভূমি এই দিকে। অর্থাৎ আমরা এখন যাব সাইদখালীর দিকে। এই মোড় থেকেই তার বাড়ির দূরত্ব প্রায় 10 থেকে 15 কিলোমিটার। আরও পুরোটা সময় আমাদের সাথে থাকবেন। পিরোজপুর সদর বাস টার্মিনাল থেকে প্রায় 20 কিলোমিটারের দূরত্ব আল্লামা সাঈদীর গ্রামের বাড়ি। এই দেখুন আল্লামা সাঈদী সেতু। দর্শক, আমি এখন আছি আল্লামা সাঈদী সেতুর উপরে। জিয়ানগর উপজেলায় বলেশ্বর নদীর উপরে নির্মিত হয়েছে এই আল্লামা সাঈদী সেতু। আল্লামা সাঈদী যখন দুবার সংসদ সদস্য ছিলেন, তার ঐকান্তিক প্রচেষ্টায় জিয়ানগরের এই বলেশ্বর নদীর উপরে তিনি নির্মাণ করেছিলেন এই সেতু। যদিও সম্প্রতি 5 তারিখের পর এই সেতুর নামকরণ হয়েছে আল্লামা সাঈদী সেতু। পূর্বে এই উপজেলার নাম ছিল ইন্দুরকানী উপজেলা এবং এই সেতুর নামও আল্লামা সাঈদী সেতু ছিল না। দর্শক, ইন্দুরকানী সেতু পেরিয়ে প্রায় 10 মিনিটের পথ আল্লামা সাঈদীর নিজ বাড়ি কিংবা গ্রামের বাড়ি। চলুন সেদিকে যাই। ইতিমধ্যে আমরা তার এলাকায় ঢুকে পড়েছি। দেখুন আল্লামা সাঈদী চত্বর এখানে লেখা রয়েছে এবং একটু সামনে এগিয়েই সেই আল্লামা সাঈদীর গ্রাম সাইদখালী, যার নামে আল্লামা সাঈদীর নামেই এই গ্রামটি হয়েছে। একবার ভেবে দেখুন পিরোজপুরে তার কতটা জনপ্রিয়তা রয়েছে, যদিও তিনি সমস্ত দেশব্যাপী জনপ্রিয়। আমরা ইতিমধ্যে সেই চত্বরে চলে এসেছি। শহীদ আল্লামা সাঈদীর জন্মস্থান সাইদখালী এই দিকে, অর্থাৎ বাম পাশে এখানে একটি রাস্তা রয়েছে, সেই রাস্তা ধরে আমাদের যেতে হবে। তবুও আমরা একটু জিজ্ঞেস করি যে কোন দিকে যাব। সাঈদী সাহেবের বাড়ি এদিকে দিয়ে কত দূর?
এই যে মাত্র 2.8 কিলো, মানে 3 কিলো একটু কম।
3 কিলো। দর্শক, আমরা এখন যাব আল্লামা সাঈদীর বাড়ির দিকে। আমরা রাস্তা ধরে চললাম। আসলে আশেপাশে ফসলের মাঠ, খুব সুন্দর জায়গা, শিক্ষা প্রতিষ্ঠানও রয়েছে। আমরা যে সাইদখালী গ্রামে যাচ্ছি, এই গ্রামটি এখনও যদিও অনুন্নত, কিন্তু যে পিচঢালা রাস্তা দেখছেন, এই লোকালয়ের পথগুলো কিন্তু আল্লামা সাঈদী যখন এমপি ছিল তখন তিনিই তৈরি করেছেন। তিনি এমপি থাকাকালীন সময় এই অঞ্চলের ব্যাপক উন্নয়ন হয়েছে।
সাঈদী সাহেবের বাসা কোন দিকে চাচা?
এই এদিকে সামনে।
এদিকে কত কিলো?
কিলো টিলো নাই, এখন 1 কিলো তো হয় কিনা।
ওনার বাড়ি আছে এখন না?
হ্যাঁ
বাড়ি কি মানে ভালো আছে না?
না, বাড়ি তো বিল্ডিং ভেঙে চুরিয়ে গেছে, ওই আছে আর কি কোন রকম।
উনি স্টার্ট বন্ধ করো, স্টার্ট বন্ধ করো।
লোকজন থাকে? লোকজন তো থাকেই না, সারা বাড়ি।
উনি কি এমপি থাকাকালীন সময় বিল্ডিং টিল্ডিং করে না এখানে?
না না, করেনি।
কোনো বাড়ি করে নাই? ও, বাসায় কাউরেই পাবো না?
বাসায় তো হ্যার ভাই আছে এই পাশে, এখন হে বাড়ি আছে কিনে হ্যাঁ তোর করতে না।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ চাচা।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
চলো। আচ্ছা দর্শক, অবশেষে আমরা পৌঁছে গিয়েছি আল্লামা সাঈদীর বাড়িতে। পিছনে দেখতে পাচ্ছেন সাইনবোর্ড এবং আমার এ পাশে এই যে রাস্তার সামনে ওই যে একটি পুরাতন বিল্ডিং দেখছেন, ওটি আল্লামা সাঈদীর বাড়ি। আমরা এখন তার বাড়ির ভিতরে ঢুকবো এবং সবকিছু আপনাদের ঘুরে দেখাবো। চাচা, আপনার কি নাম?
আমার নাম মোহাম্মদ খলিলুর রহমান শিকদার।
খলিলুর রহমান শিকদার।
ওই একই বংশ আমরা।
একই বংশ?
আল্লামা সাঈদী আমার চাচা,
আচ্ছা, এই পিছনের বাড়িটি কার?
আমাকে পিছনে বাড়িটা আমাকে
আল্লামা সাঈদী কোথায় জন্মগ্রহণ করছে?
এই জায়গায় জন্মগ্রহণ করছে।
আচ্ছা, উনি যখন এমপি ছিল এই বাড়িতে ছিলেন?
দুইবার এমপি সাহেব এই জায়গায় ছিল সে। এ জায়গায় আমাকে রাস্তাঘাট ছিল না, সময় এমপি হয়েছে দুই আমাকে রাস্তা ছিল না, যে ভবন ঢুকতেন আমাকে রাস্তা ছিল না। আমাকে আমরা আফুর দিয়ে গোসার যাইতাম, আমার পিঠের উপর বস্তা লইয়া বাজার করে পিঠের উপর বস্তা লইয়া আফুর দিতে তাইতাম, পেয়ারি আইতাম, এক ছিল আইতাম। দুইবার এমপি এইভাবে রাস্তাগুলো করছে। এ সময় তো গান গুন দাইতে স্কুল বোর্ডাই গাড়িয়াই উঠতে। দুইবার এমপি এইভাবে এই রাস্তাগুলো করছে। এই যদি খাবার যদি ওই লোভের দিকে যাইতে অট্টালিকা বহুত করে করতে আসতে, মাদ্রাসা মসজিদ সব জায়গা করছে ফল বাংলাদেশে,
বাড়ি দেখে বোঝা যায় যে এমপি ছিল, অথচ বাড়ি সে একটা।
কিচ্ছু করে নাই।
প্রিয় দর্শক, আমি আল্লামা সাঈদীর বাড়ির সামনে চলে এসেছি। আমার পিছনে যে বাড়িটি দেখছেন, এই বাড়িটিতেই জন্মগ্রহণ করেছে মুফাসসিরে কোরআন আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী। সমস্ত বিশ্ববাসী যাকে চিনত, দুবারের এমপি ছিলেন, সেই সুপরিচিত জননন্দিত পৃথিবী বিখ্যাত বক্তা আল্লামা সাঈদীর বাড়ি এটি। এমপি থাকাকালীন সময়েও তিনি তার বাড়িটি তৈরি করেনি। কল্পনা করা যায়, বর্তমান যুগে যখন মানুষ বিলাসিতা নিয়ে ব্যস্ত, যখন বড় বড় সুউচ্চ দালান ঘর তৈরি করেছে, তখন আল্লামা সাঈদীর বাড়িটি দেখুন।
দর্শক, তাহলে চলুন দেখে আসি আল্লামা সাঈদীর বাড়ির ভিতরের কি অবস্থা এবং সেখানে কি কি রয়েছে। আসলে আমি ভিতরে ঢুকে অবাকই হলাম। অত্যন্ত সাধারণ একটি ঘর, টিন শেড বিল্ডিং। ঘরটা বেশ পরিত্যক্ত, টিনের চালা রয়েছে এখানে। যদিও এখন এখানে কেউই থাকে না। আল্লামা সাঈদী যখন এখানে থাকতেন, অর্থাৎ এমপি ছিলেন যখন, তিনি নাকি এ বাড়িতেই থাকতেন। অথচ দেখেন, আমরা যারা এমপি বা মন্ত্রী থাকি তারা কত বড় বড় বাড়িতে থাকে। আল্লামা সাঈদী কিন্তু চাইলে এর থেকে বড় বিলাসবহুল বাড়িতে থাকতে পারতেন ইন্দুরকানীতে, কিংবা বর্তমানে জিয়ানগরে সে বসতভিটা করতে পারতেন, বড় বাড়ি করতে পারতেন। সত্যি বলতে আমি সবগুলো রুম ঘুরে ঘুরে দেখব। এটি হচ্ছে আল্লামা সাঈদীর লাইব্রেরি কক্ষ রয়েছে এখানে, এবং এই যে দেখেন এটা ঘরের ভিতরের অংশ, এখানে অনেক কিছু লেখা রয়েছে, কারণ আগত দর্শনার্থীরা এখানে ঘুরতে আসে এবং তাদের জায়গার নাম কেউ বা নিজের নাম রেখে লিখে চলে যায়। ভেতরটা বেশ ভঙ্গুর, আশেপাশের দেয়াল খসে পড়েছে। এটি হচ্ছে তার লাইব্রেরি রুম। আল্লামা সাঈদী মূলত এই রুমে থাকতেন। দেখুন দেয়ালের রঙগুলো খসে খসে পড়ছে। দর্শক, আমি এখন আল্লামা সাঈদীর কক্ষের ভিতরে দাঁড়িয়ে রয়েছি। এই যে রুমটি দেখছেন, এখানেই ঘুমাতেন আল্লামা সাঈদী। এখানেই জন্মগ্রহণ করেছেন তিনি। এই রুমের ভিতরেই তার শৈশব কেটেছে এবং এখানে বসেই তিনি পড়াশোনা করেছেন। সত্যি এই জায়গায় এসে আমার মন ভরে গেল। পিরোজপুরে জন্মগ্রহণ করা আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মুফাসসির কোরআন আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদীর বাড়িতে এসে আমি অবাক হয়েছি, কারণ আমি ভেবেছিলাম হয়তোবা তার বাড়িটি অনেক আধুনিক অত্যাধুনিক হবে, কিন্তু না, তার বাড়িটি একটি ভাঙা ধ্বংসস্তূপে পরিণত হয়ে আছে। দর্শক, আপনাদের এতক্ষণ দেখালাম পিরোজপুর জেলার কৃতি সন্তান আল্লামা সাঈদীর নিজ বাড়ি।